আরে চেহারাটা কি দেখলাম রে, মদের চাইতেও সুন্দর। উটের গোশত হাতে নিছে, খাবে, উটের গোশতের চাইতেও চেহারাটা সুন্দর। এই ভাবতে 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 ঘুমায় গেছে। এখন চোখের পানি ছাড়বেন। ঘুমের ঘরে দেখে আমার নবী হাত দুইটা বাড়ায় বলে, আউফ রে আয়, আবার বুকে আয়, তোরে আমি ডাকতাছি, আয়। বাজান রে, রাত বারোটার সময় বিশ্ব নবীরে দেখছে, রাত একটার সময় দৌড় দিছে। দৌড় দিয়ে যে বিশ্ব নবীর দরজায় যে ডাক দিছে, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ফাফাতাহনা আবওয়াবা, দরজাটা খুলান গো। দরজাটা খুলতে দেরি আছে, আউফ ইবনে মালিক দরজাটা খুলতে দেরি আছে। বিশ্বনবী হাত বাড়ায় বলে, আমি তো তোমারই চাইতেছি। মক্কায় আমি যেমনি ওমরকে রিসিভ করেছিলাম বুকের মধ্যে, ঠিক তেমনি করে আমি মদিনায় তোমারে রিসিভ করলাম। আউফ ইবনে মালিক বলে, নবী গো, স্বপ্নের ভিতরে যেইভাবে দেখলাম ঠিকই ওইভাবেই কি আপনারে বাস্তবে দেখলাম। আন্তালা কাযাব, নবী আপনার চেহারার মধ্যে কোনো মিথ্যার ছাপ নাই। আমার পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। রাত্রে কালেমা পড়ে বাসায় চলে গেল। ভালো করে বুঝবেন, সকাল হতে না হতে ইলান হয়ে গেল, আমাদের নেতা মোহাম্মদ নেতার দলে চলে গেছে। মদিনার সব নেতাগুলো চলে আসলো, তুমি কি কাজটা করলা? সবাই বলল, আউফ ইবনে মালিক রাজ থেকে আমরা তালাক দিলাম। আউফ ইবনে মালিকের একমাত্র সন্তান ছিল, নাম ছিল তার সালেম। কি নাম? এখনো তার নামে মসজিদ, মসজিদে সালেম। একমাত্র সন্তান সালেম। সবাই বলল, তোমার বাবা নেতা বাদ, তুমি তোমার বাবার চেয়ারে বসো। সালেম বললেন, আমার বাবা অনেক জ্ঞানী মানুষ, আমার বাবা বুঝে শুই নাই কালেমা পড়ছে। আমার বাবা যদি কালেমা পড়ে থাকে গো, আমিও বিশ্ব নবীর কাছে যে কালেমা পড়ব। সালেম কালেমা পড়লেন, সালেম বিন আউফ। সব মানুষগুলা আউফ বিন মালিকের স্ত্রীর কাছে গেলেন, তুমি তো সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, তোমার সাথে প্রেম করে বিয়ে করছি, মালিক ইবনে আউফের সাথে তোমার প্রেম করে বিয়ে করছো, তুমিও তো একটা বড় নেতার মাইয়া, তোমার ছেলেও মুসলমান হয়েছে, তোমার স্বামীও মুসলমান হয়ে গেছে, এখন তোমারে আমরা নেত্রী মনে করিয়া আমরা সুন্দর করে এই দেশ চালাবো। সালেমের মা বলে, মালিক ইবনে আউফ বলেন, তার বিবি বলতেছেন, স্বামী যখন মুসলমান হয়েছে, সন্তান যখন মুসলমান হয়েছে, আমিও মুসলমান। বিশ্বনবীর কাছে চলে গেলেন তারা তিনজন। নবীর কাছে যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তিনজন তো কালেমা পড়ছি, আপনি কি জানেন আমাদের অবস্থা কি হবে? এই মক্কার ভিতরে জানোয়ারগুলা আমার সাথে না পারলেও আমার পোলাডারে আমার পোলাডারে ওরা হাইজ্যাক করে নিয়ে যাবে। মাত্র দেড় মিনিট আমার দিক তাকায় থাকবেন। ঠিকই তাই, এরা যখন বাসায় গেছে, সালেম যখন বাজারে গেছে, সালেমের হাত পা বাইন্দা মরুভূমি প্রায় সত্তর কিলোমিটার দূরে লয়ে গেছে। সালেমকে ধরে নিয়ে যাইয়া, এখন বর্তমানে দেখবেন না অনেক মানুষকে ধরে নিয়ে তার বাবার সামনে থেকে সন্তান ধরে নিয়ে যেয়ে তার কাছে বাবার কাছে চান্দা চায়, আছে না নাই? সালেমকে ধরে নিয়ে গেছে আট দশ জনে, ধরে নিয়ে যখন বন্দি করে রেখে দিয়েছে, ইন the মিন টাইমে বিশ্বনবীর কাছে আব্দুর রহমান বিন আউফ গেছে, মালিক গেছে, যে বলি ইয়া রাসূলুল্লাহ, আমি বলছিলাম না আমার ছেলেটা ধরে নিয়ে যাবে, ঠিকই আমার ছেলেটারে ধরে নিয়ে গেছে। বিশ্বনবী বললেন, তোমার ছেলে তিন দিনের ভিতরে তোমার কাছে ফিরে আসবে। জোরে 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 জোরে। আমার নবীর তিন হাজার মোজেজার মধ্যে উল্লেখযোগ্য একটা মোজেজা। নবী একটা দোয়া শিখাই দিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। পড়েন না আপনারা? যদি কোনো কিছু হারায় যায় এই দোয়াটা বেশি বেশি পড়বেন। কি বলেন? ইন্না লিল্লাহি। কোনো বিপদের আশঙ্কা থাকলে, টাকা নাই, পয়সা নাই, ব্যবসা বাণিজ্য ভালো না, মাঝে মাঝে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির, আর এই দোয়াটা বেশি বেশি পড়বেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। দেখবেন সব সমস্যার সমাধান কে করে দিছে। আর আমরা সমাধান পড়লে ডাইরেক্ট থানায় যাই। থানায় কি ঘোড়ার ডিমটা ছিড়ব? থানায় তুমি যাইবা, মামলাও করবা, দ্বিতীয় গুরু ভাইয়া থানায় পাঁচ লাখ টাকা ছাইরা দিব, তোমার কেস বাদ, ওর কেস খারাপ। কিন্তু ওনার কাছে মামলা দিলে পৃথিবীর এমন কেউ নাই তোমার মামলাকে ডিভার্স করতে পারে। মামলা দিয়ে দিছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিন দিন দোয়া করতেছে, হঠাৎ করে রাত একটার সময় একদিন দেখে সালেম মা কইয়া দরজার সামনে ডাক দিছে।
মা মা দরজা খোলো। দরজা খুলছে, দেখে সালেমের সাথে একশো উটও আইছে। বাবা জিজ্ঞেস করছে আউফ ইবনে মালিক, বাবা এই উটগুলা করতে আনলি? আব্বা আমার যারা বন্দি করে লয়ে গেছিল মরুভূমির ভিতরে যেই রুমের মধ্যে রাখছিল বাগানের মধ্যে, এমন ঝড় আল্লাহ সৃষ্টি করছে, ওরা পালায় এত গেছে গেছেই উট মুট থুইয়া পালাইছে। এখন উটগুলা তো রশির সাথে বাঁধা, একশো উট, গাইবে আওয়াজ হইতেছে, এই উটগুলা সালেম আল্লাহর পক্ষ থেকে তোমাকে হাদিয়া দেওয়া হইল। কেন অগো আমি শেষ করে দিছি, এই উটের মালিক আজ থেকে তুমি। আব্বা আমি তারপর আনতে চাই নাই, এই ঝড় বৃষ্টির ভিতরে এই উটগুলা রশি আমি ছাড়ছি, এরা আমার পিস পিস আয়া পড়ছে। আর গাইবে আওয়াজ আমি শুনছি, এই উটের হাদিয়ার মালিক একমাত্র আল্লাহ, হাদিয়া দিছে আমারে। বলে আমি বিশ্বাস করি না, চলো রসুলের কাছে। উল্লেখযোগ্য বুখারীর হাদিস। বিশ্বনবীর কাছে যাওয়ার পরে নবী কান্দে আর বলে, আমি না বলছিলাম তিন দিনের ভিতরে তোমার সালেম ফিরে আসবে, তোমাদের চোখের পানি আর তোমাদের দোয়া আমার মালিকের কাছে এমনভাবে কবুল হইছে, তোমার ছেলে আসছে তো আসছেই, তোমাদের খুশি করার জন্য রব্বে কারিম একশো উট হাদিয়া দান করছে। ওই আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই? কার কাছে চাবেন? কার কাছে? দুনিয়ার কারো পরোয়া করবেন না, করবেন কাকে? আসেন তো অবাক করি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবেও ওয়া আতুবু ইলাইহি লা হাওলা। আউফ ইবনে মালিক প্রতিদিন হাজার হাজার দিনারের মদ খাইতেন। আউফ ইবনে মালিকের পয়সা দিয়ে মদিনার বড় বড় লোকরা মদ খাইতেন। মদ হারাম হওয়ার আগ পর্যন্ত আপনারা জানেন, মক্কার ভিতরে যেদিন মদ হারাম হইল ওদিনকে এত পরিমাণ মক্কার ভিতরে মদ রাস্তায় সাহাবীরা বাইরে ভাঙছিল। হাদিসে আছে, কোরআনে আছে, দেখবেন যে মনে হয়তো মদের নহরের উপর দিয়ে নৌকা পাওয়া যাইত, এত পরিমাণ মদ তারা রাস্তায় ঢালছিল মদ হারাম হওয়ার পরে। কারণ মক্কার সবচেয়ে জাতীয় খাবার ছিল মদ হারাম হওয়ার আগে। কাবা ঘরের পাশে ছাড়া মক্কার প্রতিটা রাস্তায় রাস্তায় এত পরিমাণ মদ সাহাবীরা ঢাইলে ঢেলে ফেলাইছিল যে নৌকা পাওয়া যাইত, নৌকা, এত পরিমাণ মদ তারা ফেলাই দিছিল রাস্তায়। তাহলে বুঝলাম মদ তাদের জাতীয় খাবার ছিল মক্কার। এই আউফ ইবনে মালিক এত পরিমাণ মদ খাইতো আর মদ খাওয়াইতো, লক্ষ লক্ষ টাকার মদ খাওয়াইতো মানুষের এই জামানার। মদের বোতল হাতে নিছে, মদের বোতলটা হাতে নিয়ে কয় না।